এই দিন আমরা বাড়ির সকলে মিলে লাঞ্চে গেছিলাম তোপসেতে। তো আমরা প্রথমে গিয়েই একটা মকটেল অর্ডার করেছিলাম, আর এরপর যে যার মতো করে মেন কোর্সগুলো অর্ডার করে দিলাম। আমরা এতজন মিলে গেছিলাম যেন পুরো রেস্টুরেন্টটা আমাদের হুল্লোড়েই মেতে উঠছিল। আর খাওয়া শেষে দাদু এখানে ওষুধপত্র নিয়ে বসেছিল। তারপর আমি প্রত্যেকের ভিডিও নিচ্ছিলাম, আর পিসি বলছিল যে আমার ভিডিওটা নে আর বলবি আমার পিসি মকটেল খাচ্ছে। এই যে পিসি, বলে দিলাম কিন্তু। এরপর সেখান থেকে আমরা চলে গেলাম অরুণ পার্লারে। সেইখানে গিয়ে তো আইসক্রিমের মেলা নিয়ে বসেছিলাম আমরা, যে যার মতো আইসক্রিম নিচ্ছিলাম। আর এদিকে আমার মার কোনো আইসক্রিম ফ্লেভারই পছন্দ হচ্ছিল না, নিজে পাকামো মেরে একটা কর্নেটো নিয়েছিল, খুব জঘন্য একটা ফ্লেভার যেটা আর খেতে পাচ্ছিল না। এরপর আমি যেই ফ্লেভারটা পছন্দ করে দিলাম সেটাও মিষ্টির জন্য খেতেই পাচ্ছিল না। আর আমরা এই দিন কী কী খেয়েছিলাম সেটা নেক্সট পার্টে শেয়ার করব।